মাছ ধরা অনেক মানুষের পেশা, আবার অনেক মানুষের নেশা। এই মাছ ধরতে যে কত মজা, এইটা কেবল যারা মাছ ধরে তারাই বলতে পারবে। যেমন আমার ভাইয়া মাছ ধরতে খুবই পছন্দ করে, আবার সে খুব ভালো মাছ শিকার করতেও পারে। এই যে দেখেন, একা একাই চলে এসেছে নদীতে মাছ ধরার জন্য। আমার আগের ভিডিওতে দেখেছেন বিগ সাইজের কাতল মাছ, আর এই যে সেই কাতল মাছ আমার ভাইয়া বড়শি দিয়ে ধরেছে। সে একা ছিল বলে খুব ভালো করে ভিডিও করতে পারে নাই, সে মাছ উঠাবে নাকি ভিডিও করবে। অবশ্য আমাকে খুব মিস করছিল। মাছটা ধরার সাথে সাথেই আমার আব্বাকে ফোন দেয়, তারপর আমাকে ফোন দিয়ে বলে বড় একটা কাতল মাছ ধরেছি। যাই হোক, মাছ খাওয়ার চাইতে মাছ ধরার আনন্দটা সব চাইতে বেশি। আর এই যে দেখেন, ভাইয়ের মতো আরও অনেকেই এখানে এসেছে মাছ ধরার জন্য এবং তারা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে মাছ ধরতে। কয়েকটা মাছ তাদের ছুটেও গেছে, বড় বড় মাছ। সেই ভিডিওটাও ভাইয়া করেছে, সেটা আমি পরে আপলোড করব। আর নদীর পাড়ের প্রকৃতি যেহেতু খুবই সুন্দর, তাই ভাইয়া আমার জন্য এই ছোট্ট একটা ফুটেজ কালেক্ট করে রেখেছে। মাছ মারার ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করেছে, কারণ আমি তাকে বলে দিয়েছিলাম ভিডিওটা ভালো মতো করার জন্য, কিন্তু সে এত ভালো করে ভিডিও করতে পারে না, তবে চেষ্টা করেছে। মানিকগঞ্জ থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অনেকেই হয়তো জিজ্ঞাসা করবেন এই জায়গাটি কোথায়। এই জায়গাটি হচ্ছে ঘিওরের আশাপুরে, আর এই নদীটির নাম হচ্ছে কালিগঙ্গা নদী। তো যারা যারা এখানে যেতে চান মাছ ধরতে যেতে পারেন, তবে নৌকা নিয়ে যেতে হবে। তবে যাই বলেন, মাছ ধরাটা কিন্তু অনেক ধৈর্যের আর কষ্টের কাজ। তো এই যে আমার ভাইয়ার সেই বিগ সাইজের কাতল এবং সেই সাথে আরও কতগুলো মাছ ছিল। অনেক দিন পর অনেকগুলো মাছ আমার ভাইয়া একসাথে ধরতে পেরে ভীষণ খুশি।